প্রিয় বন্ধুরা, ভিডিওর আরম্ভনীতেই একটা ডিসক্লেমার দিয়ে দিচ্ছি যে এই ভিডিওতে ভালো গ্রাহকের বিষয়ে কোনো ধরনের আলোচনা করা হয়নি। যারা ছেছরা তাদের ব্যাপারেই, তাদের বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে। ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি হান্নান আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Brahmaputra Valley Life. আমার বাবা আমাকে অনেকবার বলেছিল যে বাবু, নগদ 14 টাকা ভালো, বাকি 16 টাকা খারাপ। কথাটি তখন আমি অত গুরুত্বপূর্ণ হিসাবে নিইনি। আর একটি কথা আছে, কথার কথা, যে নগদ বিক্রি পেটে ভাত, বাকি দিলেই মাথায় হাত। এ কথাটি আমি অনেক জায়গায় শুনেছি বা পড়েছি, কিন্তু কথাটিতে অত গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু এখন এই কথাটি আমার জীবনের প্রত্যেকটি ভাগেই প্রযোজ্য হয়ে গেছে। এখানে যখন আমি শুরু শুরুতে থাকার ঘর ভাড়া নেই গ্রাম থেকে এসে, আর তারপর যখন এই দোকান ঘর ভাড়া নেই, তখন আশপাশের যতগুলো লোক আছে সবাই আমার সাথে সম্পূর্ণ ভালো ব্যবহার করতো, সবাই ভালো যুক্তি দিত, সবাই আসতো আমার দোকানে, কথাবার্তা বলতো। এরকম করে সবার সাথে আমি দোকানটা চালাচ্ছিলাম। তারপর আজকে 8 মাস 9 মাস হয়ে গেল, এখন আমার হাল এমন হয়েছে যে আর ইচ্ছে হয় না যে আমি দোকানটি আরও চালিয়ে নিই। মাঝে মাঝে মনে হয় দোকান বন্ধ করে অন্য কোনো কাজ খুঁজে নিই। তার 7টি কারণ আমি আপনাদেরকে বলতেছি যে 7 রকমের ছেছরা কাস্টমারের জন্য দোকান চালানোর আমার যে ভিতরের ইচ্ছে সেটি মরে গিয়েছে। একটা একটা করে এই 7 রকমের ছেছরা কাস্টমারগুলোর ব্যাপারে আপনাদেরকে আমি এখন জানাচ্ছি। ভিডিওটি অনেক মজাদার হবে, দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথম প্রকারের ছেঁচড়ার নাম দিয়েছি আমি ভিড় ভাড়া কুম্বালা ছেঁচড়া। এই ভিড় ভাড়া কুম্বালা ছেঁচড়ারা কি করে, যখনই দোকানে একটু ভিড় থাকবে, 3 4 জন 5 জন লোক দাঁড়িয়ে আছে, দোকানে জিনিস নিতেছে, তখনই পিছন দিয়ে আসবে, এসে চিল্লাবে, ভাই আমাকে এটা দেন তো, ভাই আমাকে ওটা দেন তো, ভাই 5 টাকার এটা দেন, 10 টাকার ওটা দেন। ভিড় ভাড়াকার টাইমে আপনি অন্য কাস্টমারকে দেখবেন না ওই ভাই ভাই ওই ওনাকে দেখবেন, এরকম করে টপ করে 10 টাকা 20 টাকার জিনিস নিবে হাতে, তারপর বলবে যে ভাই আমার কাছে সময় নেই এখন, লিখে রাখুন, পরে টাকা দিচ্ছি আপনাকে, এরকম করে বলে চলে যাবে। তখন আপনি আপনার এই কাস্টমারগুলো যেগুলো অলরেডি দোকানের সম্মুখে আছে আপনার সাথে, এদেরকে দেখবেন না ওর পিছনে যাবেন। এরকম করে আমি কিছু মার খেয়ে যাই দোকানে। তো এই ভিড় ভাড়াকুমালাগুলো হঠাৎ হঠাৎ করে এরকম আসবে, আর যখনই আসবে তখনই ওরকম করে চিল্লাবে, ওনাদের কাছে সময় মোটেও থাকবে না। তার মানে ও আগের থেকে প্ল্যান করে এসেছে যে যখনই দোকানে ভিড় হবে তখনই আমি গিয়ে এরকম করে চিল্লিয়ে সময় কম বলে, শর্ট সময় বলে তাড়াহুড়া করে জিনিস নিয়ে ওখান থেকে চলে আসবো। এরকম করে মার খেয়ে গেছি। দোস্ত, দ্বিতীয় প্রকারের ছেঁচড়ার নাম আমি দিয়েছি যে গাছে তোলা ছেঁচড়া। আসবে দোকানে, কিছুদিন কিছু টাকার নগদ মাল নিবে, কয়েকদিন আসার পর আপনাকে গাছে তুলে দিবে, আপনাকে ভালো করে সম্পূর্ণ করবে, বস মহাজন মিষ্টি সুর দিবে, দিয়ে বাকি নেওয়া শুরু করে দিবে। এরকম করে বাকি নেওয়া শুরু করে দিবে, ধীরে ধীরে 500, 600, 700 টাকা বাকি হয়ে যাবে। তারপর আপনি একদিন ওনাকে বলবেন, ভাই দোকানের বাকির টাকাগুলো দাও। উনি বলবে হ্যাঁ দিচ্ছি। তারপরের দিন বলবেন আর সোমবারে পেয়ে যাবে। এরকম করে ইতিমধ্যে আরো কিছু বাকি নেবে, এরকম করে 1000, 1200, 1300 টাকা হয়ে যাবে। আমার তো ছোটো মোটো দোকান, আমার সাথে এটি হয়েছিল। তারপর সোমবার বলবে, তারপর আরেকদিন ধরবেন আরও কিছু বাকি নেবে, আজকে বিকালে দিচ্ছি এমন করে বলবে। তারপর দিন ধরবেন বা বাড়ি থেকে চা খেয়ে আসছি দিচ্ছি বলবে। তারপর আর আপনার সামনে দিয়ে গুজরিবে না। অনেকদিন পর আবার দেখা হবে। তারপর ওনাকে যখন জিজ্ঞাসা করবেন, ভাই টাকাগুলো দিতে চাইলেন ওই দিন কি হলো, তখন সে আপনাকে বলবে যে আমার কত টাকা হয়েছে। তার মানে এতদিন আমি পাগলের মতো ওর পিছনে পিছনে ভাই দোকানের বাকির টাকা দেন, বাকির টাকা দেন বলেছিলাম, ওর তো কত টাকা হয়েছে বাকি এটাই ওর জানা নেই। ওর টাকা দেওয়ার মতো খালি এতদিন ডেট দিয়েছে, তার মানে টাকা দেওয়ার কোনো ইচ্ছে নাই ওর। এ হলো গাছে তোলা ছেঁচড়া। মহাজন, সাহাব, মালিক, বস এরকম করে বলে বলে গাছে তুলে দিবে। যারা আমার মতো ছোট ছোট দোকান করে ওনারা এই সমস্যাটি মনে হয় বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, 3 নম্বর টাইপের ছেঁচড়ার নাম আমি দিয়েছি চাঞ্চের ডান্স মারা ছেঁচড়া। এরা কি করবে, কোথায় নতুন নতুন দোকান হচ্ছে ওখানে চলে যাবে, ওগুলো খুঁজে বেড়াবে। আমি যখন নতুন নতুন দোকানটি এখানে করলাম 9 মাস আগে, তো একজন আসলো আমার দোকানে, এসে খরচ টরচ নেয়, 10 টাকা 20 টাকা 30 টাকা খরচ নেবে। নিতে নিতে কথাবার্তা ভালো করে বলতে বলতে বলে, আর নতুন দোকান, এখন ভাইয়ের দোকানটিকে জাগাতে হবে, সবাই মিলে ভাইয়ের দোকান থেকে জিনিস নিব। এরকম করে আরও কিছুদিন নগদ টাকা দিয়ে খরচ নিল। তারপর 5 টাকা 10 টাকা বাকি, তারপর 50 টাকা বাকি নেয়, আবার দেয়, নেয়, দেয়। এমন করতে করতে যেই 100 150 টাকা 200 টাকা হয়ে যাবে, তারপর সে ওখান থেকে গায়েব হয়ে যাবে। এ হলো চাঞ্চে ডান্স মারা ছেঁচড়া। ওই 200 টাকা আপনার চলে গেল, ওটা আপনি এখন খুঁজে বেড়ান, ওকে আর ধরা যাবে গেল। প্রিয় বন্ধুরা, 4 নম্বরের ছেছরা মানে চৌথা প্রকারের ছেছরার নাম আমি দিয়েছি বিনা মেঘে বজ্রপাত। হঠাৎ করে এমন কথা বলবে বাকি ঠাকি খেয়ে যে আপনি আটাশ লেগে যাবেন। এই টাইপের কাস্টমাররা কী করে, প্রথমে দোকান দোকানে আসলো, এসে 50 টাকা 50 টাকা 60 টাকা 70 টাকার খরচ নিতে থাকবে ডেইলি, নিতে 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 একদিন আবার হঠাৎ করে বলবে, দোকানদার ভাই 50 টাকা বাকি দাও, আমি কাজ করে এসে দিচ্ছি। ওটা 50 টাকা নিল, আবার দিল, আরও 50 টাকার বাকি নিল, দিল, তারপর 50 টাকা নিয়ে আরও 50 টাকা নিবে। নরম সুর দিয়ে বলবে, দাদা এখন তো আমার কাছে টাকা নেই, আরও 50 টাকা পান, আরও 50 টাকা বাকি দিন, এগুলো আমি কাজ করে দিচ্ছি। হয়ে গেল 50 টাকা, 50 টাকা, 100 টাকা। তারপর আরও 100 নেবে, আরও নরম সুর দিয়ে বলে দিচ্ছি, টাকা পাইনি, টাকা দিয়েছে একজনে, ওই টাকা অন্য জায়গায় দিলাম, আপনাকে দেওয়ার ছিল, অন্য জায়গার টাকাটি কাল পরশু দিয়ে দিব। এরকম করে করে 150-200 টাকা বাকি নেবে। তারপর ও নিজে আসবে না দোকানে, ওনার ছেলেকে পাঠাবে বা অন্য কাউকে পাঠাবে, বা আমার নাম বলে ওখান থেকে আরও 50 টাকা 100 টাকা বাকি নিয়ে আয়। এরকম করে সে 300 350 টাকা বাকি খেয়ে নেবে। তারপর আর 5 দিন 7 দিন 10 দিন দেখা হবে না। দেখা না হওয়ার পর হঠাৎ করে আবার 10 দিন 15 দিন পর একদিন দোকানে চলে আসবে, সে 50 টাকা হাতে নিয়ে 50 টাকার খরচা নিতে আসবে। আর তার কাছে যদি বলা যায় কি ভাই কি দাদা কি চাচা আপনার তো এই যে 300 টাকা বাকি আছে, সে হঠাৎ করে আপনার মাথায় বজ্রপাত মেরে দিবে। সে বলবে আমার তো কোনো বাকি নেই, আপনি কি দারু খেয়ে দোকানদারি করতেছেন, আপনি কি নেশা করে দোকানদারি করতেছেন, কি খেয়েছেন? মানে বাকি দিলাম মানে নিজে নিজের গলায় ফাঁসি রশি লটকিয়ে নিলাম। তো এই হলো বিনা মেঘে বজ্রপাতালা টাইপের গ্রাহক। তো এদের জ্বালায় আরও দোকানদারি করার ইচ্ছে হয় না। তো গ্রাম জায়গা বাকি না দিলেও হয় না, দিলেও এই বজ্রপাত পড়ে যায়। পঞ্চম প্রকারের ছেঁচড়া Customer বন্ধুরা, ওনাদের নাম দেওয়া হয়েছে ডায়লগ বাজ ছেঁচড়া। এরা বেশি বাকি খাবে না। প্রথম প্রথম একদিন আসবে 10 টাকার খরচা নিয়ে খাবে, 2-3 দিন পর আরও আসবে 10 টাকার খরচ নেবে। এরকম করতে করতে আবার এক সপ্তাহ পর আসবে, সেদিনকে আপনাকে অনুরোধ করবে, ভাই আমার কাছে তো টাকা নেই, আজকে 10 টাকা বাকি দিন, বিকালে দিয়ে দিব। হ্যাঁ, সে তো 10 টাকা নিয়ে চলে গেল। তারপর দিন আসবে আরও 10 টাকা বাকি নেবে, এবং তার সাথে সাথে আরও অনুরোধ করবে আপনাকে, আরও 20-30 টাকার বাকি নেবে, 40 টাকা 50 টাকা বাকি হয়ে গেল। তারপর আর দেখার সাক্ষাৎ নিয়ে চলে গেল। হঠাৎ করে আবার 8 দিন 7 দিন 15 দিন পর যখন রাস্তায় দেখা পাবেন, ওনাকে যদি আওয়াজ দেন, সে আহা টাকাটা দেওয়া হয় নাই নাকি, আমি ভাবছি আমি দিয়ে দিচ্ছি।
দেখেন তো দিছি না নাই, কোথাও লিখে রেখেছেন নাকি? আমার তো মনে হয় দিয়ে দিছি। যখন আপনি বলবেন যে না আপনি টাকা দেন নাই, তখন আপনাকে টাকাটা বের করে দিবে। এমন ভঙ্গিমা করবে যে সে সত্যিই যেন ভুলে গিয়েছে। অ্যাকচুয়ালি সে ভোলে নেই, এটা তার না দেওয়ার পলিসি ছিল। এ হলো ডায়লগ বাজ। এমনভাবে ডায়লগ মারবে মনে হয় সে সত্যিই ভুলে গিয়েছে। জ্বালা তো দোকানদারের, বাকি আমার খেয়েছে, ও ডায়লগ মারে। প্রিয় বন্ধুরা, ছেছরা টাইপ 6, এরা আসলেই বেইমান। এদের মনের ভিতরে শুরুর থেকেই আপনার বিরুদ্ধে বা শুরুর থেকে বেইমানি করে খাওয়ার, হারাম খাওয়ার ইচ্ছে জেগে থাকে। কিন্তু শুরু শুরুতে আমরা বুঝতে পারি না, খাস করে আমি তো আরও বুঝতে পারিনি, কারণ আমি তো এখানে নতুন, কে কেমন ছিল ওগুলো আমি কিছু ধরতে পারিনি। প্রথম প্রথম আমার সাথে ভালো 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 কথা বলতো, ভালো ব্যবহার করতো, তো আমি ভেবেছিলাম ঠিকই আছে। কিন্তু ধীরে ধীরে এতক্ষণে আমি বুঝতে পারলাম যে এরা আসলেই বেইমান। এরা আসলেই কোনো দোকানে টাকা এমন করে পুরোপুরি দেয় না। এরা করতে কি, প্রথমে প্রথমে অনেকদিন খরচা খেয়েছে, খাওয়ার পর যখন বাকি হয়ে গেল তারপর ওর বাকি টাকাটা আর দেয় না। বাকি টাকা না দিয়ে কিছু কিছু করে নগদ টাকার খরচা খেয়ে থাকে। খেতে খেতে যখন আবার বাকি টাকাটার কথা উল্লেখ করা হয়, তখন খালি একদিন দুই দিনের টাইম নেবে, 5 দিনের টাইম নেবে, দিচ্ছি টাকা হতে দিচ্ছি, এমন করে করে বলবে। আর তারপর আপনি অপেক্ষা করতে করতে যদি কতক্ষণ আর অপেক্ষা করবেন, একবার তো আপনার মাথা গরম হয়ে যাবে। দোকানে মাল আনার টাকা নেই, বাকি নিয়ে খেয়ে গেছে। তো আপনি একদিন হলেও তো একটু উচ্চ স্বরে বলবেন। যেই একটু উচ্চ স্বরে বলবেন, ওই চান্সের জন্যই ওরা ওদিকে অপেক্ষা করতেছিল। উচ্চ স্বরে বলার পর আপনার দোকানও ছেড়ে চলে যাবে। এবং আপনি যদি ওকে বলেন ভাই টাকাগুলো দিস নাই কেন, তখন আপনাকে বলবে কি, ভাই আপনি অমন করে ওইদিন উচ্চস্বরে টাকা চেয়েছেন, আমার মান সম্মান শেষ হয়ে গেছে, আমার অসম্মানই হয়ে গেছে, মানুষের সামনে এরকম করে বলেছেন, ওই জন্য আপনাকে খারাপ পেয়েছি, আপনার দোকান থেকে আর মাল খাবো না। আরে সরাসরি বেইমান তুই বলে দিলে হলো আমি তোমার টাকা মেরে খাবো। নসলা বাহানা, নাম নসলা করে বেইমানি করছে, এরকম টাইপেরও Customer আমার দোকানে পেয়েছি। তো ওই জন্য দোকান চালানোর ইচ্ছে কম হয়ে গেছে আমার। দোস্ত, শেষ এবং সপ্তম টাইপের গ্রাহক হলো রেজর এস গ্রাহক, যাদেরকে দিয়ে দোকান চলছে। এটা হলো মারাত্মক রিক্সি Customer, মারাত্মক রিক্সি গ্রাহক। এদেরকে দিয়ে দোকান চলছে, তার মানে এরা অলরেডি দোকানে বাকি খেয়ে বসে আছে, খেয়ে দিয়ে আবার এখন নগদ খাচ্ছে, মাসের পর মাস খাচ্ছে। কিন্তু এদের উপরে রিস্ক এই জন্যই যে যদি যেই দিনই এদের কাছে পুরানা বাকি টাকার কথা বলা যায়, সেদিনই এরা বলে দেয় নগদ তো খাচ্ছি, বাকি টাকা কেন চাইতেছে। তো সপ্তম প্রকারের কাস্টমারগুলো বন্ধুরা এরকম রিক্সি Customer, এরা নগদ খাচ্ছে খাচ্ছে, কিন্তু মনে একটা বেদনা নিয়ে ওদেরকে সেবা দেওয়া হচ্ছে, ওদেরকে দোকানের খরচ দেওয়া হচ্ছে। আমি জানতেছি যে আমার কাছে ওরা বাকি নিয়ে রেখেছে, আমি জানতেছি যে ওরা আমার টাকাগুলো দেবে না, কিন্তু নগদ খরচ যেহেতু নেয় ওর জন্য ওদের কাছে আর পুরানা টাকার কোনো চাপ দেওয়ার কোনো চান্স নেই। যদি চাপ দেওয়া হয় ওরা এখনই চোখের সামন দিয়ে চলে অন্য দোকানে যাবে। তখন আমার আগের বাকির টাকাও গেল, আর এখানকার নগদ Customer যে এরা হয়েছিল এরা এখন এখান থেকে চলে গেল। তার মানে দোকানদার সাত রকমের গ্রাহককে বাকি দিয়ে সাত ধরনের মাথা ব্যথা নিয়ে ফেলেছে। আর এই দুঃখে আমি মাঝে মাঝে মনে করতেছি যে দোকান কেন চালাবো। দোকান চালিয়ে বাকি দেওয়া হয়, বাকির টাকা চাইলে কেউ বলে ফালতু, কেউ বলে ব্যবহার খারাপ, কেউ বলে এমন এমন করে কথা কেন বলেছো, ওই জন্য তোমার দোকান থেকে জিনিস নিব না। মনে হয় ওদের কাছে দোকানদার ঋণ করে খেয়েছে, মনে হয় ওদের কাছে দোকানদার আগের টাকা খেয়ে বসে আছে, ওদের জমি দখল করে বসে আছে। নিজের টাকা দিয়ে দোকানদার মাল নিয়ে আসে, ওদেরকে বাকি দেয় ওদের ভালোর জন্য, তারপর ওদের কাছে টাকা চাইলে এমন এমন অসুবিধা। তো দোকানদারি যত সহজ ভাবা যায় দূর থেকে, তত সহজ অ্যাকচুয়ালি নয়। যারা যারা দোকানদারি করেন তারা আমাকে আগেও সাবধান করে দিয়েছেন, আর আমি এখন 9 মাস থেকে দোকানদারি করে এটা আমিও বুঝতে পারছি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, বাই।